আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি শানে মুস্তাফা অনুষ্ঠানে। আমরা এই অনুষ্ঠানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণকীর্তন করে থাকি এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি যে গুণকীর্তন করেছেন, হাদায়েকে বখশিশ থেকে কিছু পংক্তি নিয়ে আমরা একটু আলোচনা করে থাকি। আজ আমাদের স্টুডিওতে ইমরান হুসাইন মাদানী উপস্থিত আছেন। আমরা তার সুমধুর কণ্ঠে আমরা আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহির পংক্তি শুনব। আর সেটা হচ্ছে, वो ज़ुबान जिसको सब कुन की कुंजी कहें, उसकी नाफिज हुकूमत पे लाखों सलाम, उसकी प्यारी फसाहत पे बेहद दुरूद, उसकी दिलकश बलागत पे लाखों सलाम, उसकी बातों की लज्जत पे लाखों दुरूद, उसके खुतबे की हैबत पे लाखों सलाम।
वो ज़बां जिसको सब कुन की कुंजी कहे, उसकी नाफिज़ हुकूमत पे लाखों सलाम, उसकी प्यारी फसाहत पे बेहद दुरूद, उसकी दिलकश बलागत पे लाखों सलाम, उसकी बातों की लज़्ज़त पे लाखों दुरूद, उसके खुतबे की हैबत पे लाखों सलाम। मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे लाखों सलाम।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জুবানে আকদাস খুবই পবিত্র ছিল। এলেম, আদব, ফসাহত, বালাগত, সাদাকত, হক এবং সত্যতা দ্বারা পরিপূর্ণ ছিল, লুৎফ এবং মহাব্বাতের খনি ছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা মিষ্টি, সুমধুর এবং হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী ছিল, খুবই স্পষ্ট ছিল এবং ভাষার মধ্যে ইফরাত এবং তফরিত করতেন না। মিথ্যা, গীবত, অশ্লীল কথাবার্তা থেকে পবিত্র ছিল। অনেক লোক আছে যারা কি করে, গীবত করে। তাদের উচিত তারা যখন কোনো মজলিসে যখন বসবে তখন বসার সাথে সাথে বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াসাল্লাল্লাহু আলা মুহাম্মদ যেন পাঠ করে। তাহলে আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করবেন। ওই ফেরেশতা যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াসাল্লাল্লাহু আলা মুহাম্মদ পাঠ করেছে তাকে গীবত করা থেকে রক্ষা করবে। তাছাড়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন এলেম দান করেছিলেন যে তিনি প্রত্যেক ভাষা বুঝতেন, প্রত্যেক ভাষা বুঝতেন এবং প্রত্যেক ভাষা ফাসাহাত এবং বালাগাতের সাথে বলতে পারতেন। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমনটা হওয়াটাই আবশ্যক ছিল, কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত মখলুকাতের জন্য প্রেরণ করা হয়েছে। তিনি রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লামা শিহাবুদ্দিন খাফফাজি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি নকল করেন যে একবার এক ওয়াফদ অর্থাৎ কিছু লোক কোনো দেশ থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলো। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে উপস্থিত ছিলেন। যখন ওইসব লোকেরা আসলো তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা চিনতে পারল না। কারণ বাদশারা তো কী করে মুকুট পরে তারা সিংহাসনে বসে থাকে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সেভাবে বসেছিলেন না, সাহাবাদের সাথে একসাথে বসেছিলেন। তখন ওই যে ওয়াফাত যে ছিল, কয়েকজন লোক ছিল, তাদের মধ্য থেকে একজন লোক এসে নিজের ভাষায় বলল, মান আবুয়ান আসরান, মান আবুয়ান আসরান, অর্থাৎ তোমাদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? তখন যারা সেখানে উপস্থিত ছিল তারা তো ভাষা বুঝলো না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আশক দাওয়ার, অর্থাৎ তোমরা সামনে চলে আসো। এটা শুনে সবাই সামনে চলে আসলো। আর তারা নিজের ভাষায় যা যা প্রশ্ন করছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলেন, তাদেরকে উত্তর দিচ্ছিলেন। কিন্তু সাহাবা কেরামের মধ্য থেকে কেউ বুঝতে পারলো না। অবশেষে ওই যে কয়েকজন লোক এসেছিল তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য নবী হিসেবে মেনে নিল এবং পরবর্তীতে তারা ঈমানও নিয়ে আসলো। মুহাম্মদ বিন আব্দুর রহমান জাহারি নিজের দাদা থেকে বর্ণনা করছেন যে একদিন কোনো ব্যক্তি আরবি ভাষায় এভাবে বলল, ইয়া রাসূলুল্লাহ আইয়াদ লাকার রাজুল ইমরাতাহু, প্রশ্ন করলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জবাব দিল, নাম ইদা কানা মুফলিজান। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে আপনাকে কি বলেছে আর আপনি তাকে কি বলেছেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে আমাকে জিজ্ঞেস করলো, মানুষ যদি নিজের স্ত্রীর কাছে কর্জ নেয় আর কর্জ বিলম্ব করে যদি আদায় করে তাহলে এতে কি সমস্যা রয়েছে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি বললাম হ্যাঁ, যদি সে অসহায় থাকে, দরিদ্র থাকে, তাহলে বিলম্ব করার মধ্যে কোনো গুনাহ নেই। এটা শুনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি আরবের বিভিন্ন শহরে ঘুরে বেরিয়েছি, কিন্তু আরবের মধ্যে অনেক বড় বড় ফাসিহ লোকদেরকে দেখেছি, কিন্তু আপনার চেয়ে ইয়া রাসূলুল্লাহ, আপনার চেয়ে বেশি ফাসিহ, মানে ফাসিহ আরবি ভাষায় কথা বলতে আমি কাউকে দেখিনি। এই জন্য আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, তেরে আগে ইউ হ্যায় দবে লচে ফুসাহা আরব কে বড়ে বড়ে, কোই জানে মুহ মে জুবান नहीं বলকে জিসম মে জান হ্যায়।
तेरे आगे यूं है दबे लचे फुसहा अरब के बड़े बड़े, तेरे आगे यूं है दबे लचे फुसहा अरब के बड़े बड़े, कोई जाने मुंह में ज़बां नहीं, नहीं बल्कि जिस्म में जान नहीं। सल्लु अलैहि व आलिहि वसल्लम अलैहि व आलिहि।
আর একটা চমৎকার ঘটনা মনে পড়ছে, ইমাম হালাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই ঘটনাকে শাওয়াহিদুন নবুয়ার মধ্যে বর্ণনা করেছেন। যখন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন, সালমান ফার্সি অর্থাৎ ইরান, সালমান ফার্সি আসলেন আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা যখন শুনলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ইহুদিকে ডাকলেন যাতে করে তার ভাষাটা অনুবাদ করে বলবে। ইহুদি ফার্সি ভাষা জানতো, সে কী করলো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুবাদ করতে লাগলো। আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা যেটা বলেছিলেন সেটার বিপরীত অনুবাদ করছে। অর্থাৎ সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন যে আমাকে কাফেররা আপনার ব্যাপারে মন্দ কথা বলতো আর আমাকে আসতে বাধা দিত, আর ইহুদি কী করছিল, কাফেরদের প্রশংসা করছিল। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শুনে কি বললেন, ফকাল ইহুদি ইয়া মুহাম্মদ কাদ কুনতু ক্বাবলা হাদা আত্তাহিমুকা ওয়াল আনা তাহাক্কাকা ইনদি আন্নাকা রাসূলুল্লাহি ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। যখন ওই ইহুদি মিথ্যা কথা বলল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি যে অনুবাদ করছো সেটা ভুল করছো, কারণ সালমান বলছে যে তাকে কাফেররা আমার কাছে আসতে নিষেধ করত, আর সালমান তো কাফেরদের ব্যাপারে মন্দ কথা বলছে, আর তুমি কি করছো, উল্টো অনুবাদ করছো। যখন ইহুদি এই কথাটা দেখলো যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফার্সি ভাষা বোঝেন, আর এটা আচ্ছা, ওই ইহুদিকে ডাকার উদ্দেশ্যটা এটা ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চাইলে না ডাকতে পারতেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজে বোঝেন ফার্সি ভাষা, তারপর তাকে ডাকলেন কেন? যাতে করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বোঝান, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মোজেজা দেখে সেজন্য ঈমান নিয়ে আসে, এজন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন। তখন ইহুদি বলল, ফাকাল আল ইহুদিয়ু ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, কাদ কুনতু ক্বাবলা হাদা আত্তাহিমুকা, এর পূর্বে আমি আপনার ব্যাপারে মন্দ কথা বলতাম, আল আন তাহাক্কাকা ইনদি, আমার কাছে স্পষ্ট হয়ে গেছে, আন্নাকা রাসূলুল্লাহ, আপনি আল্লাহ তাআলার রাসূল, ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, এবং আপনি আল্লাহ তাআলার রাসূল। তারপর শুনলেন এরপর কি হলো? এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিনকে বললেন, হে জিব্রাইল, সালমানকে আরবি ভাষা শিখিয়ে দাও। তারপর কি হলো শুনেন, ফকালা কুল্লাহু লিয়াগমিদা আইনাইহি, তখন জিবরাইল সালাম বললেন যে আপনি সালমানকে বলেন যে তিনি তার চোখ দুটিকে যেন বন্ধ করে নেয়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা কী করলেন, নিজের চোখ দুটিকে বন্ধ করে নিলেন আর বললেন যে ইয়াফতাহু ফাহু, আর তিনি যেন তার মুখকে খুলে নেয়। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা কী করলেন, নিজের দুটি চোখকে বন্ধ করলেন আর মুখকে খুলে দিলেন। ফাফাআলা সালমান, সেভাবেই করলেন সালমান। ফাতাফালা জিবরিলু ফি ফিহি ফাশারা সালমানু ইয়াতাকাল্লামু বিল আরাবিয়্যাতিল ফাসিহি, কি করলেন, জিব্রাইল আলাইহিস সালাতু সালাম নিজের থুতু মোবারক কাকে দিলেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার মুখে দিলেন। যখনই দিলেন তখন থেকে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা ফাসিহ আরবি ভাষায় কথা বলা শুরু করে দিলেন। ও হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইরশাদ করেন, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মদিনাতুত তাইয়্যিবার একটা রাস্তার পাশ দিয়ে অতিক্রম করছিলাম। তখন সেখানে একজন গ্রাম্য লোক কি করলো, সে তাঁবু গেড়েছিল আর বাইরে একটা হরিণকে সে কি করে রেখেছিল, বন্ধ করে রেখেছিল, বেঁধে রেখেছিল। আর পাশে ওই গ্রাম্য লোকটি ঘুমিয়েছিল। ওই হরিণ কি করলো, তিনবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা তো বলছি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো বিশ্বের মানুষের ভাষা বোঝেন, শুধু এটা না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশুদের ভাষা বোঝেন। হরিণ বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে ডাকছে। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার কি বিপদ এসেছে, কি সমস্যা হয়েছে বলো। হরিণ বলতে লাগলো যে এই গ্রাম্য লোকটি আমাকে বেঁধে রেখেছে আর আমার ছোট ছোট বাচ্চা আছে, আমার দুটি বাচ্চা কি জঙ্গলে ঘোরাফেরা করছে, অমুক পাহাড়ের মধ্যে আছে, আমাকে একটু মুক্ত করিয়ে দিন, আমি গিয়ে তাকে দুধ পান করিয়ে আসব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসলে কি তুমি ফিরে আসবে? সে বলল, আমি যদি ফিরে না আসি তাহলে আল্লাহ তাআলা যেন আমাকে যেন বেদনাদায়ক যেন শাস্তি দেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করলেন, খুলে দিলেন, মুক্ত করে দিলেন, সে চলে গেল। সুতরাং সে গেল এবং বাচ্চাদেরকে দুধ পান করালো এবং ফিরে আসলো।
আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করলেন, তাকে সেভাবে বেঁধে দিলেন। আর তখনই ওই গ্রাম্য লোকটি জাগ্রত হয়ে গেল। আর সে এটা দেখে জিজ্ঞাসা করলো, আপনি কিভাবে এখানে এসেছেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এই হরিণকে ছেড়ে দাও। তখন ওই গ্রাম্য লোকটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনেই কি করলো, হরিণকে ছেড়ে দিল। আর হরিণ খুশি হয়ে আনন্দ হয়ে সে কি দৌড়াতে লাগলো, আর লাফাতে লাফাতে সে চলে গেল। আর সে এটা বলছিল আরবি ভাষায় যে আশহাদু আল্লাহ ইলাহা ওয়া আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আপনি কি, আপনি আল্লাহ তাআলার রসুল।
উপমা নেই তোমার, উপমা নেই তোমার, উপমা নেই তোমার, উপমা নেই তোমার। ইলহাম হলো জামা তোমার, কুরআন হলো মুকুট তোমার, ইলহাম হলো জামা তোমার, কুরআন হলো মুকুট তোমার। আরশে আজিম মিম্বর তোমার, আরশে আজিম মিম্বর তোমার, দাও না নজরে তু তোমার, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, উপমা নেই তোমার, উপমা নেই তোমার।
এই হরিণের ঘটনা শুনে আমার একটা শের মনে পড়লো, হিরন ये कहने लगी कि छोड़ दे मुझे सय्याद, मैं लौट आऊंगी वल्लाह। हुजूर जानते हैं।
हिरन ये कहने लगी के छोड़ दे मुझे सैया, हिरन ये कहने लगी के छोड़ दे मुझे सैया, मैं लौट आऊंगी वल्लाह, हुजूर जानते हैं लौट आऊंगी वल्लाह हुजूर जानते हैं जो हो चुका है जो होगा हुजूर जानते हैं।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হরিণ এসে ফরিয়াদ করে, পাখি এসে ফরিয়াদ করে। এক সাহাবী আসলেন আর এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উট আমাকে কামড় দিচ্ছে, আপনি চলুন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, উটের কাছে গেলেন। উট তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফরিয়াদ করছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ আমাকে খাবার কম দেয় আর কিন্তু আমার কাছ থেকে কাজ বেশি নেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার উট তোমার ব্যাপারে নালিশ করছে যে তুমি তার কাছ থেকে কাজ বেশি নাও, তাকে খাবার কম দাও। তো দেখুন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে উটও ফরিয়াদ করছে, আল্লাহু আকবার, হরিণ ফরিয়াদ করছে। একবার একজন লোক কী করলো, পাখির নিড় নিয়ে চলে আসলো, আর সেখানে পাখির ছোটো ছোটো বাচ্চা ছিল। আর এক পাখি এসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কথা বলছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে অমুক লোক আমার বাচ্চাকে নিয়ে এসেছে, আপনি বলুন যেন তারা আমার বাচ্চাকে যেখান থেকে নিয়ে এসেছে সেখানে যেন রেখে দেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কে এর বাচ্চাকে নিয়ে এসেছে? তখন একজন দাঁড়িয়ে বলল যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিয়ে এসেছি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও বাচ্চাকে ওখানে রেখে আসো। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এই ঘটনাকে স্মরণ করে তার হাদায়কে বখশিশের মধ্যে বলছেন, হ্যাঁ यही करती है चिड़िया फरियाद, इसी से चाहती है हरनी दाद, इसी दर से शुतराने नाशाद, गिलाए रंजो इना करते हैं, वस्फ रुख उनका किया करते हैं, शरह वशम्स दुहा करते हैं, उनकी हम मदह सना करते हैं, जिनको महमूद कहा करते हैं।
हिरन ने ऊँट ने चिड़ियों ने की यही फरियाद, हिरन ने ऊँट ने चिड़ियों ने की यही फरियाद कि उनके गम का मदावा हुजूर जानते हैं, कि उनके गम का मदावा हुजूर जानते हैं।
প্রিয় ইসলামী ভাইরা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলতেন তাই হয়ে যেত। আমাদের উচিত সবসময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপর আমল করা, আর সব কিছু ভালো কাজগুলো ডান হাত দিয়ে করা, এটা সুন্নাতে মোবারকা। একবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক লোক খাবার খাচ্ছিল, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে ডান হাত দিয়ে খাও। সে অহংকার বশত বলল কি ডান হাত দিয়ে আমি খেতে পারি না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার ডান হাত যেন এভাবেই হয়ে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দ্বারা এটা বের হওয়ার কারণে ওর হাত অকেজো হয়ে গেল, আর সে কখনো উঠাতে পারে নাই। সে এ কথাটা আসলে অহংকার বশত বলেছিল, যার কারণে এরকম হয়েছে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে আঁকড়ে ধরবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপর আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আলা হযরত রহমতুল্লাহি তাআলা বলেছেন, वो ज़ुबां जिसको सब कुन की कुंजी कहें उसकी नाफिज हुकूमत पे লাখোঁ সালাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে জান্নাতি বলে দিবেন সে জান্নাতি হয়ে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 জন এমন সাহাবী যাদেরকে আশারে মুবাশশারা বলা হয়, তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, দুনিয়াতে বলে দিয়ে বাশারা দিয়ে দিয়েছেন যে তোমরা জান্নাতি। এমনিতে তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সাহাবী জান্নাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়া কুল্লাম ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ তাআলার প্রত্যেকের সাথে মঙ্গলের ওয়াদা করে নিয়েছেন। এখানে যে হুসনা শব্দটা ব্যবহার করা হয়েছে, মুফাসসিরিন কেরাম বলেছেন হুসনা দ্বারা জান্নাতকে বোঝানো হয়েছে। তার মানে প্রত্যেক সাহাবী রসুলের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ওয়াদা করে নিয়েছেন, প্রত্যেক সাহাবী জান্নাতি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কোনো সাহাবীর শানে কটূক্তি কথা বলবেন না, নাহলে ঈমান হারা হয়ে যাবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা কেরামকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কতই না সুন্দর সুন্দর বলেছেন, আহলে সুন্নাত কা হ্যায় বেড়া পার, আসহাবে হুজুর নজমে হ্যায় और নাও হ্যায় ইতরত রাসূলুল্লাহ কি, अर्श हक है मसनदे रिफत रसूलुल्लाह की, देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह की।
अहले सुन्नत का है बेड़ा पार, असहाबे हुजूर नज्म है और नाम है इतरत रसूलुल्लाह की, अर्श हक है मसनदे रिफ़अत रसूलुल्लाह की, देखनी है हश्र में इज्जत रसूलुल्लाह की।
না, আসলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণকীর্তন করে শেষ করা যাবে না, পুরো কুরআনই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের সময়টা ফুরিয়ে গেছে, ইচ্ছে করছে যে আরও আলোচনা করি, কিন্তু সময়ের স্বল্পতা যার কারণে করতে পারছি না। আমরা আগামী অনুষ্ঠানে আবারও আপনাদের সম্মুখে উপস্থিত হব নতুন একটা বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন, মিলাদুন্নবী উদযাপন করতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।